হ্যালো গাইস বিউটিফুল ইতালির পেজ থেকে স্বাগত পেজ আসলে শিব দেখলে কার না ভালো লাগে নদীপ্রতের ভ্রমণ সবারই ভালো লাগে চারদিকে পানি থই থই ঝিরিঝিরি বাতাস আর মাথার উপরে পুরোটাই আকাশ নদীর পথের ভ্রমণ সবাই ভালোবাসে তাছাড়া আমার শিব দেখলেই ভালো লাগে কারণ আমি দশটি বছর এই শিপেই কাজ করেছি এই জন্যই আমি শিব দেখলেই আমার খুবই ভালো লাগে যে এই শিপেই আমি কাজ করেছি এই শিপের ধারে আমার অর্থ এসেছে তোমরা কমেন্টস করে জানাবে তোমরা নদীপথে কে কোথায় ভ্রমণ করেছ যারা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই সাবস্ক্রাইব করবে ওকে গাইস ভালো থাকো সুস্থ থাকো সবাই নিরাপদে থাকো